রিক্সা চালক রাজু এবং তার স্ত্রী সরলার দুটি যমজ কন্যা ছিল। তারা দুজন দেখতে হুবহু একই রকম ছিল। একজনের নাম ছিল রূপা আর একজনের নাম ছিল পারু। রূপা ছিল অনেক অহংকারী একটি মেয়ে, সে সবসময় নিজের ভালোটাই দেখত। অন্যদিকে পারু ছিল ঠিক এর উল্টোটা, সে ছিল অনেক ভালো মেয়ে। সে অনেক ছোট হওয়া সত্ত্বেও তার মার সকল কাজে সে সাহায্য করত। মা, আমি এই শাক পাতা দিয়ে ভাত প্রত্যেকদিন খেতে পারবো না, আমাকে অন্য কিছু দাও। এই শাক পাতা দিয়ে ভাত খেতে খেতে আমার মুখে একদম ছেদা পড়ে গেছে। মানুষ কত ভালো ভালো জিনিস দিয়ে খাবার খায়। সেই কবে যে মাছ দিয়ে ভাত খেয়েছিলাম তা তো ভুলেই গেছি। মাছ মাংস দিয়ে যখন ভাত দিতে পারবে তখন আমাকে খাবার দিও, না হলে আমাকে খাবার দিও না, ব্যাস। আর বাবা, তুমি সারাদিন কাজ করে কি করেছো আমার জন্য? আমাকে একটা ভালো কাপড় কিনে দিতে পারো না, দুটো ভালো খেতে দিতে পারো না? আমি তো তোমাকে প্রত্যেক দিনই দেখি রিক্সা নিয়ে বাইরে বের হও, টাকা তো ভালোই কামাও, কিন্তু এগুলো আমাকে কিনে দিতে পারো না কেন? বোন রূপা, বাবা মায়ের সাথে কি কেউ এরকম ভাবে কথা বলে বল? বাবা তো প্রত্যেক দিনই রিক্সা নিয়ে বের হয়ে কাজের উদ্দেশ্যে, কিন্তু প্রত্যেক দিনই তো যাত্রী পায় না। উনি কত কষ্ট করে জানিস আমাদের জন্য। শুধু শুধু কেন এভাবে কথা বলছিস বল বোন? আমরা তো শাক পাতা দিয়ে ভাত খেতে পারছি, কিন্তু পৃথিবীতে অনেক অনেক মানুষ আছে যারা ভাতই খেতে পায় না। আমাদের উচিত অল্পতে সন্তুষ্ট থাকা, বুঝেছিস? এই পারু, তোর সাথে কিন্তু আমি কথা বলছি না, তাই সাবধানে কথা বলিস আমার সাথে। আমার মুখে মুখে কেউ তর্ক করলে আমার একদম পছন্দ হয় না, তুই জানিস না? তুই শাক পাতা দিয়ে খেতে পারবি, আমি খেতে পারবো না। মা রূপা, পারু তো একদম ঠিক কথাই বলেছে। দেখ মা, আমাদের কত অভাবের সংসার, আমরা যে দুটো শাক ভাত খেয়ে বেঁচে আছি এইটাই তো অনেক। আমাদের তো উচিত উপরওয়ালার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা। তোকে অনুরোধ মা, তুই চুপচাপ ভাতগুলো খেয়ে নে, না খেলে বড় হবি কিভাবে বল? মা, পারুর কথায় কথা মিলিয়ে তুমি আমাকে কথা শোনাচ্ছ? তোমরাই খাও ভাত, আমি খেতে চাই না, আমি চললাম। রূপা আর কারো কথা না শুনে সেখান থেকে হনহন করে চলে যায়।
আমার কিছু বলার নেই গিন্নি, রূপা তো একদম ঠিক কথাই বলেছে। আমি বাবা হয়ে ওকে মাছ মাংস খেতে দিতে পারি না, এর থেকে লজ্জার আর কি আছে?
পারু, এই পারু, এদিকে আয়, তোর সাথে আমার জরুরি কিছু কথা আছে। রূপার চিল্লাচিল্লিতে পারু তখন সেখানে এসে হাজির হয় এবং বলতে থাকে, আমি মায়ের সাথে একটু হাতে হাতে কাজ করছিলাম রে রূপা, কি হয়েছে বল? তোকে কতবার বলেছি যে আমার চুলের ফিতাগুলো তুই ব্যবহার করবি না। গতকালকে তুই আমার চুলের ফিতাগুলো চুরি করে কেন ব্যবহার করেছিলিস বল, উত্তর দে। তোর ওই ব্যবহার করা ফিতাগুলো আমি কখনোই ব্যবহার করব না। বাবাকে বলবি আমাকে নতুন ফিতা এনে দিতে, বুঝেছিস? কেন রে রূপা, তোর ফিতাগুলোকে আমি ব্যবহার করতে পারি না?
আমরা তো দুজন বোন, তাই না? তুই আমার জিনিস ব্যবহার করবি আর আমি তোর জিনিস ব্যবহার করব, এইটাই তো বোনের নিয়ম। তুই বোনের নিয়ম আর ভালোবাসা সবকিছুই তোর কাছে রাখ, আমার এগুলোর প্রয়োজন নেই। বাবাকে ভালো ভালোই বলবি যে আমার ফিতাগুলো এনে দিতে, তাহলেই হবে। এত কথা বাড়াস না। এই বাড়ির একটা মানুষও আমার ভালো চায় না, একদম ভালো লাগে না। মা, আমার জামাটা দেখেছো? দুটো জায়গায় চিড়ে গেছে। আমাকে এখন একটা নতুন জামা কিনে এনে দাওনি কেন? আমার যদি তোমরা খেয়াল রাখতে তাহলে এগুলো কখনোই হতো না। কেন আমার সাথে এরকম করছো তোমরা? তোর বাবাকে আমি তোদের জামার কথা বলেছি, তোর তো দু জায়গায় চিড়ে গেছে আর পারুর তো তিন জায়গায় ছিঁড়ে গেছে, সে তো এখন পর্যন্ত কিছু বলেনি। আসলে তুই আমাদের সংসারের অবস্থাটা বুঝতেই পারছিস না রে মা। আমার সামনে পারুর আর কত প্রশংসা করবে মা? আমি তো শুনেছি, আর কত শুনবো? কানগুলো একদম ঝালাপালা করে দিচ্ছ তোমরা। মা রে, তুই তো এখন অনেক ছোট, বুঝতে পারছিস না, কিন্তু একদিন বুঝতে পারবি যে তোর মা বাবা তোর জন্য কত কষ্ট করে। কিন্তু রূপা, তুই একদম চিন্তা করিস না, তোর বাবাকে আমি বলেছি তোদের জামার কথা। খুব তাড়াতাড়ি তোর বাবা তোদের জন্য ভালো জামা কাপড় নিয়ে আসবে, চিন্তা করিস না। বোন রূপা, আমি বাবাকে বলবো যে আমার জন্য জামা কাপড় আনা লাগবে না, তোর জন্য একটা জামা নিয়ে আসতে। তবু একটু মাথাটা ঠান্ডা কর বোন। আদিক্যতা দেখলে মরে যায়। এত আদিক্যতা তোকে কে শিখিয়েছে রে? আমাকে এত ভালো মানুষই দেখাস না, ভালো মানুষই যাদের কাছে দেখাবি তাদের কাছে দেখা। এইভাবেই তাদের সংসার চলতে থাকে। আস্তে আস্তে রূপা এবং পারু অনেক বড় হয়ে যায়। কেটে যায় অনেকগুলো বছর। বছরের পর বছর কেটে গেলেও পারুর স্বভাব যেমনটি মিষ্টি ছিল তেমনই রইল, আর রূপার কুচুটে স্বভাব একটুও বদলায়নি, সে যেমনটি ছিল তেমনই রইল। দেখতে দেখতে কতগুলো বছর কেটে গেল, আমরাও বড় হয়ে গেছি আর মেয়েগুলো বড় হয়ে গেছে। এখন শুধু আমার একটাই ইচ্ছে, মেয়েগুলোকে ভালো ঘরে বিয়ে দিয়ে যেতে পারলেই তবেই আমার শান্তি।
হ্যাঁ গিন্নি, তুমি একদম ঠিক কথাই বলেছ। আমারও চিন্তা মেয়েগুলোকে নিয়ে। আগের মতো এখন রিক্সা চালাতে পারি না অসুস্থতার কারণে। শরীরের জোর শক্তি সকল কিছু আস্তে আস্তে কমে আসছে।
সব কিছুই তো ঠিক ছিল, কিন্তু আমার চিন্তা তো শুধু রূপাকে নিয়ে। রূপা ছোটবেলা থেকে একটু অন্যরকম ব্যবহার করে সবার সাথে, বড় হওয়া সত্ত্বেও তার ব্যবহারটা ছাড়তে পারেনি। কি যে হবে বিধাতাই জানে।
তুমি একদম ঠিক কথা বলেছ গিন্নি। আমারও চিন্তা রূপাকে নিয়ে। আমাদের পারু আমাদেরকে কত ভালোবাসে আর আমাদের সকল কথা শুনে চলে, কিন্তু রূপা ঠিকই উল্টোটা হয়েছে। আমাদের কথা শোনা তো দূরের থাক, আমাদেরকে দেখতেই পারে না। আচ্ছা বাদ দাও গিন্নি, আমাকে দুটো খেতে দাও, খেয়ে দিয়ে কাজে বের হই। এমনিতেই দুদিন ধরে ঘরে বসা, এভাবে বসে থাকলে খাবার আসবে কোথা থেকে?
আচ্ছা, তুমি বসো, আমি তোমার জন্য খাবারটা বেড়ে নিয়ে আসছি। একদিন রূপা তার বাবা মাকে কিছু বলার উদ্দেশ্যে তার বাবা মায়ের ঘরে এসে হাজির হয় এবং বলতে থাকে, মা, বাবা, তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
হ্যাঁ বল মা, কি কথা?
বাবা, আমি কালকে শহরে চলে যাচ্ছি। এই পরিবারে থাকলে আমার কোনোদিনও আমার নিজের আশা পূরণ হবে না, তাই আমি শহরে চলে যাচ্ছি। নিজের সকল আশা পূরণ করব ওখানে গিয়ে। তোমরা জীবনে কি করেছো আমার জন্য? কিছুই করোনি। দুটো খেতে দিয়েছো আর একটা ছেঁড়া কাপড় দিয়েছো, আর কিছুই দাওনি। আমি চাই আমি অনেক বড় লোক হই, ভালো ভালো কাপড় পরি, ভালো ভালো খাবার খাই, যেগুলি তোমাদের দ্বারা কোনোদিনও সম্ভব নয়। তাই নিজের ভাগ্য বদলাতে নিজেকেই বের হতে হবে। আগামীকালকে সকালে আমি শহরে চলে যাব, তোমরা কেউ আমাকে আটকানোর চেষ্টাও করো না। তার মা বাবা তাকে কিছু বলার আগেই সে সেখান থেকে হনহন করে চলে যায়। মা রূপা, শোন না আমাদের কথাটা, শোন একবার, শোন মা, যাস না আমাদেরকে ছেড়ে। রূপা পারুর মা বাবা রূপার এই অবাধ্য ব্যবহারে সবসময় অনেক কষ্ট পেয়ে কান্না করত। মা, বাবা, আমি শহরে চলে যাচ্ছি। আমি এই বাড়িতে আর এক মুহূর্ত থাকতে চাই না। ওখানে গিয়ে নিজের মতো বাঁচবো, নিজের মতো করে টাকা কামাবো আর নিজের সকল ইচ্ছা পূরণ করব। এই গরিব পরিবারে থাকলে আমার কোনো আশাই কোনোদিন পূরণ হবে না। তুই এই কাজটা করিস না রে মা। শহরে গেলে কাজ করা এত সোজা নয়। শহরের মানুষ অনেক চালাক। বোকামি করিস না মা। তুই কি শুরু করেছিস বলতো রূপা? এগুলো করার কোনো দরকার আছে? দয়া করে এরকম করিস না বোন, বাবা মায়ের কষ্টটা একটু বোঝ। তুই কখনো কল্পনাও করতে পারবি না তোর এই আচরণে বাবা মা কত কষ্ট পাচ্ছে। আর কাজ করে টাকা কামানো এত সোজা নয় রে বোন, দুনিয়াটা অনেক কঠিন। তুই যতটা সোজা মনে করছিস ততটাও সোজা নয়।
মা রে, তুই গতকালকে যখন বলেছিলিস যে তুই বাড়িতে থাকবি না, শহরে চলে যাবি, তখন থেকে আমি নির্বাক হয়ে গেছি। আমি তোর সকল ইচ্ছাই পূরণ করব মা। আমি রিক্সাও চালাবো, আরও দিনমজুরের কাজও করব, তবু তুই শহরে যাস না মা।
কিন্তু রূপা কারো কোনো কথা শুনেনি, সে তার কথাতেই অটল ছিল। রূপা শহরের উদ্দেশ্যে রওনা হয়ে যায়।
মা রূপা, তুই এই অভাগী বাবার মনের ব্যথাটা তুই বুঝিসনি এখনো। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে আমার।
রূপার বাবা মা রূপার জন্য প্রচণ্ড কাঁদতে শুরু করে। মা, বাবা, তোমরা এভাবে কান্না করো না, তোমাদের কান্না দেখলে আমার বুকটা ফেটে যায়। রূপা চলে গেছে যাক, কিন্তু একদিন দেখো সে তার নিজের ভুল বুঝতে পেরে ঠিকই এই বাড়িতে আসবে। ওইদিকে রূপা দীর্ঘক্ষণ পরে অবশেষে শহরে পৌঁছে যায়। রূপা শহরে যাওয়ার পরেই অলিতে গলিতে হাঁটতে থাকে কাজ করার উদ্দেশ্যে। অবশেষে একটি বড়লোক বাড়িতে একজন ধনী মহিলাকে রূপা দেখতে পায়। মালকিন, আমি গ্রাম থেকে এসেছি। আমার বাবা মা অনেক অসুস্থ, আমার বাবা মার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। দয়া করে আপনি আমাকে একটা যে কোনো কাজ দিন, আমি সকল কাজ করতে রাজি আছি। একটা তো কাজের লোক আমার দরকারই আছে। আমার কাজের মেয়েটা কতদিন যাবৎ হলো আসে না। আমার বাসায় তুই কাজ করবি, তোকে মাসে মাসে মাইনে দেব, কিন্তু একটা শর্ত আছে, তোর সকল কাজ মন দিয়ে করতে হবে, না হলে কিন্তু তোকে কাজে আর রাখবো না। আরে মালকিন, আপনি একদম চিন্তা করবেন না, আপনার সকল কাজ আমি নিমেষে করে দেব। তার বদলে আমাকে একটু ভালো মাইনে দিলেই হবে। এরপর থেকে রূপা সেই বড়লোক বাড়িতে গৃহপরিচারিকার কাজ করতে শুরু করে। রূপা অনেক জেদি একটি মেয়ে ছিল, সে তার লক্ষ্যে অটল ছিল। সে সবসময় শুধু নিজের ভালোটাই বুঝতো। এভাবে একটি মাস কেটে যায়। রূপা প্রথম মাসের মাইনে দিয়ে তার জন্য ভালো ভালো কাপড় চোপড় কিনে। দিন দিন রূপার পরিবারের প্রতি রূপার ঘৃণা আরও বাড়তে থাকে। কিন্তু কিছুদিন পরে ঘটনা একটি নতুন মোড় নেয়। রূপার মালকিন, মানে যে বাড়িতে রূপা কাজ করত, সেই বাড়ির ধনী মহিলাটি রূপার উপর অকথ্য ভাষায় নির্যাতন করতে শুরু করে। মুহূর্তে মুহূর্তে সেই মহিলাটি রূপার ভুল ধরতে শুরু করে। এই গ্রামের ছোট লোক মেয়ে, আমার কানের দুলটা কোথায় রেখেছিস রে? সকাল থেকে কানের দুলটা খুঁজেই পাচ্ছি না। তুই আবার চুরি করেছিস না তো? তোদের মতো গরিব লোকদের একটাই সমস্যা, বড়লোক বাড়িতে গেলে কিছু দেখে লোভ সামলাতে পারিস না। তাড়াতাড়ি বল, আমার কানের দুলটা কোথায় রেখেছিস? ওটা আমি বিদেশ থেকে আনিয়েছিলাম। মালকিন, আমি সত্যি করে বলছি, আপনি যে কানের দুলের কথা বলছেন ওই কানের দুলের কথা আমি জানিই না। দয়া করে আপনি আমাকে এত বড় অপবাদ দিবেন না মালকিন। চোরের মায়ের বড় গলা, তুই কানের দুল না নিলে কে নিয়েছে? দে দে, আমার কানের দুলটা তাড়াতাড়ি বের করে দে, না হলে কিন্তু আজকেই তোর শেষ দিন এই বাড়িতে। ভালো ভালো খাবার খেতে দিই, ভালো ভালো পোশাক দিই, তবুও তোর চুরির অভ্যাস। এই কথা আগে যদি জানতাম তোকে কোনোদিনও এই বাড়িতে কাজে রাখতাম না। যা, বের হয়ে যা আমার চোখের সামনে থেকে। মালকিন, দয়া করে বিশ্বাস করুন আমার কথা। তোদের মতো এরকম মানুষদের বিশ্বাস করাটা আমার বেকার ছিল। শুরুতেই তোকে বিশ্বাস করে আমি তোকে কাজে ঢুকিয়েছিলাম, এখন তুই চুরি করতে শুরু করেছিস। এই মুহূর্তেই তুই এই বাড়ি থেকে বের হয়ে যাবি। আর এমনিতেও তোর একটা কাজও হয় না। তোকে দয়া করে আমি এই বাড়িতে রেখেছিলাম। এতদিন আমি দুধ কলা দিয়ে কালসা পুষেছি। ধনী মহিলাটি আর কোনো কথা না বলেই সেখান থেকে হনহন করে চলে যায়। রূপা মনে মনে অনেক কষ্ট পেয়েছিল, কারণ সে কানের দুল চুরি করেনি, তবুও তাকে মিথ্যে চুরির দায়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। রূপা এক মাসে যে কাপড়গুলো কিনেছিল সেই কাপড়গুলো পর্যন্ত ওই বাড়ির মহিলা রেখে দেয়। রূপা এক কাপড়ে সে বাড়ি থেকে বের হয়ে আসে।
বাবু, আমাকে একটা দয়া করে কাজ দিন না, আমি আপনাদের অফিসে সকল কাজ করে দেব, এর বিনিময়ে আমাকে অল্প কিছু টাকা দিলেই হবে। দয়া করে আমাকে একটা কাজ দিন।
আমাদের অফিসে কাজের লোকের জন্য পা ফেলা যায় না, আমাদের অফিসে কোনো কাজ নেই, যাও তো এখান থেকে। কোত্থেকে যে আসে এসব বুঝি না। যাও যাও, আমার সময় নষ্ট করো না, আমার অফিসের অনেক কাজ আছে, যাও তো এখান থেকে।
রূপা এভাবে শহরের অলিতে গলিতে কাজ খুঁজতে শুরু করে। রূপা অবশেষে কোনো উপায় না পেয়ে গ্রামে ফিরে আসে। রূপা গ্রামে ফিরে আসলেও সে তার বাড়িতে যায় না, সে গ্রামের একটি বটতলার নিচে বসে থাকে। রূপার মনটা অনেক খারাপ ছিল। অপমানের মাংস ভাত খাওয়ার থেকে ভালোবাসার শাক ভাত খাওয়া অনেক ভালো। বাবা মা আমাকে কত ভালোবাসতো, তবু আমি তাদের ভালোবাসা বুঝিনি। মা বাবা ছাড়া দুনিয়া কত কঠিন, কিন্তু আমি তা কখনোই বুঝিনি। সবসময় মরীচিকার পিছনে ছুটেছি। আমি বাড়িতে কোন মুখ নিয়ে যাব? মা বাবাকে সারা জীবন এত অপমান করেছি, এত কষ্ট দিয়েছি। না, আমাকে এর প্রায়শ্চিত্ত করতেই হবে। আমি বাড়িতে যাব, গিয়ে মা বাবার কাছে ক্ষমা চাইবো পায়ে ধরে। কিছুক্ষণ পর রূপা তাদের বাড়িতে এসে পৌঁছায়। বাবা, মা, পারু, আমাকে তোমরা সবাই ক্ষমা করে দাও। তোমাদেরকে ছাড়া দুনিয়াটা কত কঠিন, আমি তা হাড়ে হাড়ে টের পেয়েছি। মিথ্যে মরীচিকার পেছনে ছুটে আমার পরিবারকে আমি ভুলে গিয়েছিলাম। আমাকে তোমরা ক্ষমা করে দাও দয়া করে। আমি জীবনেও আর ভুল করব না। তোমাদের পায়ে ধরে আমি ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দাও মা বাবা।
মা রূপা, তুই ফিরে এসেছিস আমাদের কাছে। আজ আমি বাবা হয়ে কত খুশি তা তোকে বলে বোঝাতে পারবো না। আমি জানতাম তুই একদিন ফিরে আসবি আমাদের কাছে। সন্তান যত বড়ই ভুল করুক না কেন, মা বাবার কাছে সন্তান সবসময় নিষ্পাপই থাকে। তোকে আমরা অনেক ভালোবাসি মা, যা তুই কোনোদিনও বুঝিসনি।
বোন রূপা, তুই তোর ভুল বুঝতে পেরেছিস, এইটাই অনেক। বাবা মা আমাদের জন্য কত কষ্ট করে আমাদেরকে বড় করেছে। আমরা যাই করি না কেন জীবনে, আমরা কখনোই মা বাবার ঋণ কখনোই শোধ করতে পারবো না। তুই ফিরে এসেছিস বোন, এতেই আমরা অনেক খুশি। আর এরকম ভুল করিস না বোন। মা রূপা, তুই আমাদের কাছে ফিরে এসেছিস, এর থেকে খুশির সংবাদ আর কিছু হতে পারে না রে মা। আমরা তোকে মন থেকে ক্ষমা করে দিলাম রে মা। নিজেকে আর কখনোই ছোট মনে করবি না। আমরা সবসময় চাই তোরা কিভাবে সবসময় ভালো থাকিস, কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখ, আমরা গরিব মানুষ, তাই যতটুকু তোর বাবার সামর্থ্য ততটুকুই তোদেরকে দিয়ে এসেছি। এরপর থেকেই রতনের পরিবারে শান্তি ফিরে আসে। তারা সবাই সুখে দুঃখে হাসি খুশিতে একসাথে মিলেমিশে জীবনযাপন করতে শুরু করে। বন্ধুরা, পরিবার হচ্ছে আমাদের এই পৃথিবীতে সবথেকে নিরাপদ স্থান। তাই আমাদের উচিত পরিবারের সকল কষ্ট ভাগ করে নেওয়া, কারণ পৃথিবীর সকল মা বাবাই চায় তাদের সন্তান কিভাবে একটু ভালো থাকতে পারে, যা আমরা সন্তানরা সবসময় বুঝে উঠতে পারি না।